লন্ডনের অ্যাট্রিয়াম হলে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেয়া হলো এক বিশেষ সিভিক রিসিপশন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র শামীম সাঈদী। সভায় বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ, ব্যারিস্টার নাজির আহমেদ সহ ব্রিটেনের প্রবাসী বাঙালি কমিউনিটির বহু গুণীজন। বক্তারা ডক্টর তাহেরের রাজনৈতিক প্রজ্ঞা, ইসলামিক নেতৃত্ব এবং সামাজিক ভূমিকার প্রশংসা করেন এবং প্রবাসী কমিউনিটির সঙ্গে তার সম্পৃক্ততাকে গুরুত্ব সহকারে তুলে ধরেন। ডক্টর তাহের তার বক্তব্যে বলেন, এই সম্মান শুধু আমার একার নয়, এটি আমাদের আদর্শ, সংগ্রাম এবং জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রতিফলন। অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়, যেখানে উপস্থিত সবাই একত্রে আনন্দঘন পরিবেশে সময় কাটান।
আমরা দুশো বছর ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই এবং সংগ্রাম করেছিলাম, এই সংগ্রামে বাংলাদেশের আজকের যে মানচিত্র ভূখণ্ড, সেখান থেকে লোকেরা যে লড়াই শরিক হয়েছিল আমরা জানি। আমরা ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামে সফল হয়েছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীন হই নাই। যদি আমরা স্বাধীন হতাম তাহলে তেইশ বছরের ব্যবধানে আরেকটি সশস্ত্র রক্তক্ষয়ী জীবন দেওয়ার সেই স্বাধীনতার লড়াই আমাদের অবতীর্ণ হতো না। আমরা একাত্তর সালে লড়াই করে জীবন দিয়ে রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছিলাম, আবার আমরা স্বাধীন হই নাই। যদি আমরা স্বাধীন হতাম একাত্তরে, তাহলে আমাদের জন্যে আবার নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের রক্ত এবং জীবন দিতে হতো না। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। অনেকে বলে যে ইন্ডিয়া এত বড় দেশ, মালদ্বীপ কি ভারতকে কিছু দেখাই দেয়নি? আমি খুব স্পেসিফিক শব্দটা বলি না, কারণ পত্রিকায় এসে গেলে মানে আমরা তো পজিটিভ কথা বলতে চাই। কিছু একটা দেখাইছে তো, তো মালদ্বীপ যদি দেখাইতে পারে, আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশ, আমরা কেন মাথা নত করে সিজদা দিতে বাধ্য হব? সিজদা তো শুধু একজনের কাছে দেওয়া যায়, কোথায়? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না।
To restore democracy, rule of law, fairness and justice in Bangladesh.
I believe under the new leadership of Doctor Muhammad Yunus and the leadership in the foreseeable future, after the election, hopefully led being is going to be led by Bangladesh Jamaat Islami, inshallah.
বাংলাদেশের রাজনীতি যারা আমরা পর্যবেক্ষণ করি, দেখি, তার মতো মেধাবী রাজনীতিবিদ খুব কমই আছেন। বাংলাদেশের সর্বোচ্চ এবং মর্যাদা সম্পন্ন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন, ঢাকা মেডিকেল থেকে। শুধু মেধাবী ছাত্র ছিলেন না, অত্যন্ত তুখোড় রাজনীতিবিদ ছিলেন। ডামেস্কোর নির্বাচিত জিএস ছিলেন। যদি স্বৈরাচারী সরকার বাতিল না করত, পরের বছর উনি বিপি হতেন। তার দেয়ার নামে মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। অথচ পৃথিবীর আমি গুনে দেখেছি একশো একুশটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র জাতিসংঘের, তাদের টোটাল জনসংখ্যা দেড় কোটি নয়। এত বিপুল সংখ্যক জনগণকে বাইপাস করে তাদেরকে বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখা থেকে বাইপাস করে, অবজ্ঞা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। অতীতে রাজনৈতিক দলগুলা যারা ক্ষমতায় ছিল তারা ভোটাধিকার দেয় নাই, ভবিষ্যতেও দেব বলে আমি আমরা বিশ্বাস করি না, আস্থা রাখতে চাই না। এই জন্য বর্তমান সরকার ক্ষমতা থাকতে প্রবাসীদের ভোটাধিকার এনশিওর করতে হবে।
Being a Jamaat's leadership, I will vote for B N P candidate if he is comparatively better in respect of honesty and quality and capacity, capability and dedication and commitment. Mayor সাহেব অনেকগুলো সুন্দর সুন্দর অবজেক্টিভ দিচ্ছিলেন। I was very happy. একটা শব্দ ছিল না, ভাবলাম এটা যোগ করে দেবো, সেটা হচ্ছে কমিটমেন্ট। আজকে এমন একটি পরিস্থিতি, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। I am a politician, I may not be honest. I am a politician, I, I may not be for the country, for myself.
আমরা দেখেছি ছেলেগুলা, এরা আমাদেরই ছেলের বয়সী, আমাদেরই ছেলের বয়সী ছেলেরা প্রাণ দিয়েছে। আট নয় বছরের ছেলে মেয়েরা প্রাণ দিয়েছে। এখন যদি বাংলাদেশ আবার ব্যাকওয়ার্ড চলে যায়, আপনারা কি জবাব দেবেন? এই যে এই ছেলেগুলা, এই যে মেয়েগুলা শহীদ হয়েছে, কি জবাব দেবেন? যে বাইরে ইলেকশন ইলেকশন করতেছেন, আমি একমত, আপনারা ইলেকশন নির্বাচিত সরকারের দরকার, আমি এটা মনে করি নির্বাচিত সরকারের দরকার, কিন্তু বাংলাদেশ কি আবার আপনারা সতেরো বছর দেখবেন? আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আল্লাহর ওয়াস্তে এই শহীদদের, এই মা শহীদদের মা বাবার চোখের পানি আপনারা দেখুন।
দেখি আমরা এমনভাবে একটা ইলেকশন করুন যাতে আবার সতেরো বছর দেখতে না হয়, আবার ফেসিবাদ বাংলাদেশে দেখতে না হয়।
জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো, নাও মুছিয়ে নাও। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।